Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি বৃন্দাবন ঘুরতে। তো চলো ওখানে গিয়ে কি কি হয়, কি কি করি সবই তোমাদেরকে দেখাবো। দুদিনের ট্যুর, মাঝে একটা রাত থাকবো, তারপরের দিন বাড়ি, মানে কালকে বাড়ি চলে আসবো। আজকে রবিবার, কালকে সোমবার। তো আমরা রেডি হয়ে গেছি, আমাদের ব্যাগ রেডি হয়ে গেছে, আমরা সব হয়ে গেছে। আমাদের 6টার সময় বেরোনোর কথা ছিল, এখন বাজছে 8:10। তো আমরা অলওয়েজ লেট। তো চলো যা যাক, এখন রাস্তায় বেরোই, তারপর কথা হবে। টাটা। এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর কত নোংরা দেখো। গ্রাম অলওয়েজ সবসময় গ্রামই হয়, ঠিক আছে? এই শহর শহর লোকে মাতামাতি করে তাই। এখন বাসে উঠে পড়েছি, দুজনেরই মাথা ঘুরছে, কি অবস্থা।
A few moments later.
তো দেখো আমরা বাস থেকে নেমে পড়েছি, আর আমার প্রচণ্ড মাথায় যন্ত্রণা হচ্ছিলো এবং মাথা ঘুরছিলো, যেটা আমার সবসময় বাসে চাপলে হয়, এবং ওরও হচ্ছিলো। আর এই যে রাস্তার এপারে আমরা আছি, ওপারে আছে মাতা বৈষ্ণব দেবীর মন্দির।
लोग आ गए। ये मेरा पतिदेव।
এখানে যে বৈষ্ণব দেবীর মূর্তিটা আছে, এটা কিন্তু 141 ফুটের মূর্তি, মানে প্রচুর বড়। তো তোমরা ভিডিওতে সবই দেখতে পাবে। আর এই দেখো, এটা হচ্ছে পুরো মন্দিরের একটা ছোট করে এখানে থিম করেছে, তো যেটা বলে আমি জানি না, বাট বললাম যে এটা পুরোটা মন্দিরটা কতটা জুড়ে আছে সেটা দেখানো হচ্ছে এখানে। তা আমি একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। মন্দিরে ঢুকতে গেলে তোমাকে টিকিট কেটে ঢুকতে হবে। আর এই মন্দিরটা খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত, আবার বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। চলো একে একে দেখে নিই আমরা কী কী দেখেছি। তো আমি অনেক দিন আগে দেখেছি, আর ভিডিওটা আমার যেহেতু লেটে যাচ্ছে আমি সবই ভুলে গেছি প্রায়। তো তোমাদের সাথে আমিও দেখবো ভিডিওটা অ্যান্ড আর একটু আনন্দ করে নেবো। তো দেখো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঘুরছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে মহাদেবের প্রত্যেকটা মানে ত্রিশূল আরও ডামরু যেসব আছে সেগুলো সব কি সুন্দর করে একদম সাজানো ছিল। মানে ওই মন্দিরটায় গেলে মনেই হবে না যে বাড়ি আসি, মনে হবে যেন ওখানেই ঘুরি। আর ওখানেই আমাদের 2-3 ঘন্টা টাইম লেগে গিয়েছিলো। তো আমরা পুরো প্ল্যান করে গিয়েছিলাম যে আমাদের দুদিনের মধ্যে আমাদের এই এই মন্দির ঘুরতে হবে, এই এই মন্দির কভার করতে হবে, এই এই মন্দিরগুলো আমরা দেখব। তো দেখো আমরা এখানে মহাদেবের মন্দিরে চলে এসেছি। একটা একটা করে মন্দির করা আছে, আর এখানে সবকটা রূপের বর্ণনা করা আছে, মানে লেখা আছে নিচে। যেহেতু আমি হিন্দি আর ইংলিশ অতটা ভালো করে পারি না, বাট বাংলায় থাকলে অবশ্যই আমি পড়তাম। তো এখানে দেখো কত রকমের মূর্তি আছে। আর তোমরা ছবি যদি চাও আমার ফেসবুকে যেতে পারো, তো আমি ওখানে ফেসবুকে এখনও ছবি ছাড়িনি, তো আস্তে আস্তে করে সবই ছাড়বো, বুঝতেই পারছো লেটুকান্ত আমি।
এখানে আছে মহাদেব আর মা পার্বতী। আর মুখে এতই লাইট দিয়েছে যে আমরা মানে ফোনেতে ক্যাপচারই করা যাচ্ছিল না। তো দেখো কত সুন্দর লাগছে। আর আমার বর তো আমার থেকেও বেশি মহাদেব ভক্ত। তো তারপরে আমরা চলে এলাম শ্রীকৃষ্ণের মন্দিরে, শ্রী রাধা কৃষ্ণের মন্দিরে। তো এখানে একদম রাধা কৃষ্ণের সব কিছু আছে, তো তোমরা আস্তে আস্তে করে দেখতে থাকো। আর এই ঘন্টাটা কি ভারী, আমি তো বাজাতেই পারিনি। তো এখানে দেখো কত সুন্দর করে করা আছে, মানে এত সুন্দর করা আছে তোমরা দেখলে চোখই ফেরাতে পারবে না, মনে হবে যেন সারাদিন বসে থাকি, সারাদিন দেখি। আমি দুবার দুবার করে মন্দিরগুলো ঘুরেছি একদম। একটা কথাই বলবো, তোমরা যত যাই যারই ভিডিও দেখে নাও কেন, মানে সামনাসামনি দেখা আর ফোন থেকে দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। আমি সব কিছু দেখাইনি, ইভেন কি কেউই সব কিছু দেখাতে পারবে না, কারণ এত সুন্দর জায়গা, এত সুন্দরভাবে থিম করা আছে, মানে ধারণার বাইরে। যারা মানে ঠাকুর ফাকুর ভক্ত আছে, মানে তারা একদম পাগল হয়ে যাবে মথুরা বৃন্দাবন গিয়ে। আমি তো একদম পাগল হয়ে গেছি, আমার তো আসতেই মন চাইছিল না। শুধুমাত্র আমার বরের দুদিন ছুটি ছিল, তার জন্য আমাদেরকে তাড়াতাড়ি করে সব কিছু ঘুরে আমরা চলে এসেছি। আর অনেক মন্দির আছে মথুরা বৃন্দাবন, তোমরা সকলেই জানো। তো তার মধ্যে আমরা 10টা মন্দির কভার করেছি। তো আস্তে আস্তে সবই আসবে। মথুরা বৃন্দাবনের দুটো পার্ট আসবে, তো নাহলে বড় হয়ে যেত অনেক ভিডিওটা। আর আমি যে এখান থেকে কিছু কাট করব, তবুও আমি কাট করতে পারছি না, মানে এত সুন্দর লাগছে সব জায়গাগুলো। মানে আমি যদি এটা কাট করতে যাই ওটা আমার মিস হয়ে যাচ্ছে, ওটা কাট করতে গেলে এটা মিস হয়ে যাচ্ছে। তো একে একে দেখতে থাকো, আমিও দেখতে থাকি। আর এই গুহার মধ্যে আছে কিন্তু মাতাজির যত মূর্তি আছে, মানে যত রকমের রূপ আছে সেগুলো করা আছে। আর খুব সুন্দর মাতাজির গান বাজছিল এখানে। আর এত সুন্দর, মানে এই যে নিচে পাথরগুলো আছে এত ঠান্ডা, আর ওখানটা এত ঠান্ডা, মানে কি সুন্দর লাগছিল যে কি বলবো। আর আমার বর আমায় বোকা বানাচ্ছে যে এই পাথরগুলো সত্যি করে ওরা পাথরগুলো কেটে কেটে করেছে। তারপরে আমি দেখছি এগুলো চট দিয়ে আমাদের এখানে যেরকম থিম করা হয় পাহাড়ের থিম করলে, ঠিক সেমভাবেই করা আছে, বাট খুব সুন্দর করে করা আছে। আর এখানে মাতাজির যত রকমের রূপ আছে মানে সেগুলোকে এখানে করেছে খুব সুন্দর করে। সবসময় ফোনে দেখতাম সবাই যাচ্ছে ঘুরতে, আমি সবসময় ভাবতাম যে আমি কবে যাব, আমি কবে যাব, আমি কবে যাব। তো ফাইনালি আমি এসে পৌঁছেছি। আর এই যে এটাই হচ্ছে মাতা বৈষ্ণব দেবীর মূর্তি, যেটা 141 ফুটের। তো এটা আমি একটা ভিডিও থেকে দেখেছিলাম যে এটা 141 ফুটের, তো সঠিক আমি জানি না, যদি ভুল হয় প্লিজ কেউ খারাপ কমেন্ট করবে না। যদিও জানি আমার ভিডিও কেউ দেখে না, তবুও আমি বললাম। তোমরা এই পুরো মন্দিরটা ঘুরতে একদম আলা হয়ে যাবে। আর তোমরা কিন্তু প্রসাদ নিতে কেউ ভুলবে না, যেটা আমরা ভুলে গেছি। মানে পুজো তো ওখানে দেয় না, কিন্তু ওখানে প্রসাদ দেয়।
আলা হয়ে গেছি আর আমার মুখ কালো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে আমরা জল খাচ্ছি।
মাতা বৈষ্ণব দেবীর মন্দির দেখা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাঁকে বিহারী মন্দির। তো বাঁকে বিহারী মন্দির খোলা থাকে সকাল 4টে থেকে, মানে ভোর 4টে থেকে দুপুর 12টা, আবার 4টে থেকে বিকেল রাত 9টা অবধি। বাট আমরা ওই মন্দিরটা থেকে বেরোতে বেরোতেই আমাদের প্রায় 1টা বেজে গিয়েছিলো। তো আমাদের ঘরে বারণ করছিল যে যেও না, মন্দির বন্ধ হয়ে গেছে, বাট বিশ্বাস হয়নি, তো আমরা তাও গিয়েছিলাম। মন্দির বন্ধ থেকে আমরা হোটেল নিয়ে হোটেলে চলে আসি।
এখন রুম নিয়ে নিয়েছি আর আমরা এখন রুমে আছি। আর এই যে আমাদের রুম, একটা রাতের জন্য থাকবো। আর আমি পুরো আলা হয়ে গেছি। একটা মন্দিরই এখন ঘোরা হয়েছে, এখনো অনেক মন্দির ঘোরা বাকি আছে। খাবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে দেখি কতটা কি করতে পারি, কতটা কভার করতে পারি আজকে আর কালকে মিলে।
যারা কম পয়সায় ভালো জিনিস খেতে চাও তারা কিন্তু ইস্কনের যে খাবারটা খায় সেখানে খাবে। আর আমি এখানে গোপী ড্রেস দেখছিলাম, বাট আমার এখানে একটাও গোপী ড্রেস পছন্দ হয়নি।
এই যে বেরিয়ে পড়েছি আরও জায়গায় ঘুরতে, তো চলো দেখাবো তোমাদেরকে আমরা কোথায় কোথায় ঘুরি।
খাওয়া দাওয়ার পর 10 থেকে 15 মিনিট রেস্ট নিয়েছিলাম। তারপরে আমরা নিধিবন চলে এসেছিলাম, কারণ নিধিবনই একমাত্র যেটা দুপুরবেলাতেও খোলা থাকে, আর না হলে প্রত্যেকটা মন্দির দুপুরবেলায় বন্ধ হয়ে যায়। তো দেখো এখানের আমি তুলসী গাছগুলো দেখে পুরো অবাক হয়ে গেছি, কারণ আমাদের ওখানে তুলসী গাছগুলো একদমই আলাদা, আর এখানে তুলসী গাছগুলো খুবই বড় বড় আর খুব সুন্দর। আর তোমরা দেখছো আমি কি সুন্দর রাধার মতো সেজেছি। তো আমার একটা ঠাকমার সাথে দেখা হয়ে গিয়েছিলো, সেটা ঠাকমাটা আমাদের এখানকারই, মানে ওই বর্ধমান সাইডের বা ওই দিকের কোথাও। তো আমি দেখলাম যে বাংলায় কথা বলছে, তো আমি আমার বর বললো ওর কাছেই সাজ।
ওরকম করে ঘুরছি ঠিকই, আমরা কিন্তু কিছু জানি না।
তা আমি বললাম যে আমাকে একদম রাধারানীর মতো সাজিয়ে দেবে। তো আমার এটা অনেক দিনের শখ ছিল যে আমি একদম রাধারানীর মতো সাজবো, বাট আমার কাছে গোপী ড্রেসটাই ছিল না, এটা দুঃখের বিষয়। তো তারপরে এই যে আমরা নিধিবন ঘোরার পর আমরা চলে আসি কেশিঘাট। তো তোমরা ঘুরবে, লিস্ট করে নেবে প্রথমেই যে কী কী ঘুরবে। তো আমরা লিস্ট অনুযায়ী ফোনে ছবি তুলে নিয়ে গিয়েছিলাম যে আমরা এই এই জায়গাগুলো ঘুরবো পরপর। তো দেখো আমরা কেশিঘাট চলে এসেছি, আর একদম এত সুন্দর দেখতে, মানে কি বলবো। কেশিঘাট থেকে সোজা চলে আসি বাঁকে বিহারী মন্দির। আর বাঁকে বিহারী মন্দিরে যেহেতু ফোন নিয়ে ঢোকা বন্ধ যায় না, তার জন্য আমরা দুজন পুজো দেওয়ার পর আলাদা হয়ে গেছিলাম। তারপরে আমি একটা পুলিশের কাছ থেকে ফোন নিয়ে আমার বরকে ফোন করি। তো তারপরে আবার ওর মন খারাপ হয়ে গেছিলো, দিয়ে ওকে একটা আমি লস্যি কিনে দিই।
এখন ইস্কন আর প্রেম মন্দির যাবো। তো দেখো আমরা হারিয়ে গেছিলাম। এই যে
বর বারবার বলেছিল যে ফোন নাম্বারগুলো মুখস্থ করে রাখবি, নয়তো তুই হারিয়ে যাবি, তুই যা ছটফটে। তো তারপর এখন আমরা চলে এসেছি ইস্কনে। আর ইস্কন মন্দিরটা এত সুন্দর, আর সন্ধ্যাবেলায় গেলে মানে তোমার মনে হবে না যে আমি আর ওই মন্দিরটা থেকে উঠে আসি বা ওই মন্দিরটা থেকে আমি বেরিয়ে যাই। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মানে ধারণার বাইরে। আমি তো জীবনে মানে কোনো দিন ভুলবো না ওই দুটো দিন, আমি ওই দুটো দিন কোনো দিন ভুলবো না, ঠিক আছে? মানে আমার লাইফের এখন অবধি বেস্ট দিন, মানে কি বলবো যে এত সুন্দর ইস্কন মন্দিরে গেছি। ইস্কন মন্দিরে সব ঘোরার পর আমরা নিচে যখন এসেছি, আরতি হচ্ছিল। তো এত সুন্দর সবাই একসাথে নাচ করছিল, যেমন ইস্কনে সবাই দেখায়, মানে ফোনেতে দেখি যে আমরা সব প্রভুরা ভক্তরা নাচ করছে, ঠিক সেরকম। মন্দির থেকে বেরোনোর সময় আমরা একটা গীতা কিনি, আর অনেক প্রভুদের সাথে দেখা হয়, তো তারাও বাঙালি ছিল, তো তাদের সাথে আমরা কথা বলি, তারা আমাদের দুজনকে আশীর্বাদ করে এবং আমাকে একটা পুষ্প দেয়, যেটা বলে যে সব সময় তোমাদের কাছে রেখে দেবে। আর ওখানে না অনেক রকমের বই বিক্রি হচ্ছিলো, বাট আমি ওখান থেকে একটাই কিনি, গীতা, যেটা আমার আর আমার বরের দুজনেরই কাজে লাগবে। ইস্কন মন্দির থেকে বেরোনোর পর আমরা যাচ্ছি প্রেম মন্দির। তো তখন সবাই বলছিল যে প্রেম মন্দির বন্ধ হয়ে যাবে, প্রেম মন্দির বন্ধ হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আমরা ঠেলে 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 ঢুকে পড়ি প্রেম মন্দিরে। আর প্রেম মন্দির উফ আরও সুন্দর দেখতে। তোমরা মানে আমার কথাটা বলার ধরন দেখেই বুঝতে পারছো যে আমি কতটা পাগল ছিলাম ওখানটাতে। তোমরা গেলে পুরো পাগল হয়ে যাবে, পুরো পাগল, আমার মতো পুরো পাগল হয়ে যাবে। তো আমার একটাই দুঃখ ছিল যে প্রচুর ভিড় ছিল প্রেম মন্দির, এত ভিড় ছিল, এত ভিড় ছিল, না আমি ভালো করে ছবি তুলতে পেরেছি, না আমি ভালো করে ভিডিও করতে পেরেছি। তো এটা আমার দুঃখ। আর আমি যেখানেই যাই তখন কোনো না কোনো ওকেশানে যাই, আর সব জায়গাতে ভিড় থাকে, এত ভিড় থাকে যে আমার পুরো মুডটাই খারাপ। আর দেখতেই পাচ্ছ পুরো মেলাতলার মতো ভিড়। আমি ভাবছিলাম যে মেলায় কোনো ভিড় থাকবে না, ফাঁকায় ফাঁকায় যাবো, ফাঁকায় ফাঁকায় ঘুরে চলে আসবো। আর হ্যাঁ, এখানে আমি একটা কথা না বললেই না, আমি যেখানে থাকতাম মানে আগ্রাতে, যাদের রুমে থাকতাম সেই রুমের আন্টি কিন্তু আমাকে খুব ভালোবাসতো। তো আমি যখন বলি যে আন্টি আমি ইয়েতে যাব, মথুরা বৃন্দাবন যাব, তো আন্টি বারবার করে বলে যে প্রেম মন্দির যাবি, সন্ধ্যাবেলায় যাবি, রাত্রিবেলায় যাবি, ওখানে খুব সুন্দর লাইট দেয়, তোর খুব ভালো লাগবে। আর আন্টিকে আমি খুব মিস করি। আন্টি জানি আমি ভিডিওটা দেখবে না, বাট আমার খুব মিস, খুব মন খারাপ হয় আন্টির জন্য। একটা কথা কি জানো তো, আমার নিজেদের মানুষের থেকে আমার অচেনা অজানা মানুষের সাথে মিশতে থাকতে বেশি ভালো লাগে, কারণ তারা তোমার খারাপ ভালো কিছু না জেনে তোমার সাথে মেশে এবং তাদের সাথে নতুন সম্পর্ক তৈরি হয়। ঠিক এরকমই আন্টির সাথে আমার একটা নতুন সম্পর্ক তৈরি হয়েছিল। আন্টি আমাকে সাহেলি বলতো, মানে আমি বন্ধু ছিলাম আন্টির, আর আমি আর আন্টি প্রচুর গল্প করতাম আর অনেক রকমের খাবার খেতাম। তা আন্টিকে খুব মিস করি। Aunty I love you, miss you. তো আর এই প্রেম মন্দিরে কিন্তু শ্রীকৃষ্ণের একদম ছোটোবেলা থেকে বড় অবধি সব লীলাগুলো দেখানো হয়েছে। তো তোমরা প্লিজ সবাই যেও প্রেম মন্দির, মথুরা বৃন্দাবন ঘুরে এসো। আর তোমরা ভিডিও বানাও, আমিও দেখতে চাই তোমাদের ভিডিও। আর তোমরাও, আমি চাই যে তোমরাও পাগল হয়ে যাও রাধা কৃষ্ণের প্রেমে, ভগবান মহাদেবের প্রেমে। একটা কথা বলবো, মথুরা বৃন্দাবন গেলে তোমরা প্রায় এক সপ্তাহ কি 15 দিনের ট্যুর করে যেও, তাহলে ধীরে সুস্থে আরামসে ঘুরতে পারবে।
কোনো হুড়ো তাড়াতাড়ি থাকবে না, সব মন্দিরগুলো কভার করতে পারবে, সব জায়গায় ঘুরতে পারবে। তো আমরা শুধু মেন মেন মন্দিরগুলো ঘুরেছি, আরও অনেক মন্দির আছে যেগুলো আমরা ঘুরতে পারিনি। বাট আমার আবার ইচ্ছা আছে যে আবার আমি কখনো না কখনো আমি যাব আবার ঘুরতে ওইখানে মথুরা বৃন্দাবন। আমি আমার বরকে ওখানেই দাঁড়িয়ে বলেছি যে তুমি আমাকে কিন্তু ভালো করে ঘোরাওনি, আমাকে কিন্তু আর একবার নিয়ে আসতে হবে, তখন কিন্তু আমি অনেক দিন থেকে ভালো করে সুন্দর করে ঘুরবো, ঠিক আছে। তো সবথেকে বড় কথা হচ্ছে আমার প্রেমানন্দ মহারাজের সাথে দেখা করার খুব ইচ্ছা ছিল, বাট আমার বর জানতো যে প্রেমানন্দ মহারাজ ওখানেই থাকে, কিন্তু আমি ওটা জানতাম না। পরে আমি এসে জানতে পারি যে প্রেমানন্দ মহারাজ ওখানেই থাকে। তো আমার এটা খুব খারাপ লেগেছে যে আমি একবার দেখতে পেলাম না, তো এটা খুব খারাপ লেগেছে। তো তোমরা দেখা করে এসো, মানে দেখা করতে কি, তিনি তো থাকবেন দূরে, আমরা জাস্ট চোখের দেখা দেখব। তোমরা যেও আর অনেক ঘোরো, অনেক মজা করো, অনেক ছবি তোলো। আর ওখানকার মানুষজনও অনেক ভালো। বাট হ্যাঁ, ওখানকার যে বাঁদরগুলো আছে বা হনুমানগুলো আছে, ওগুলো কিন্তু খুব বদমাইশ, ঠিক আছে। ওরা কিন্তু চশমা, ফোন সব কিছু কিন্তু ভেঙে দেয়। তো তোমরা যে টোটো বা অটো বা রিক্সা যেখানেই চাপবে তারা কিন্তু বলে দেবে যে সব ফোন, চশমা যা আছে সব ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখো বা লুকিয়ে রাখো, তারা কিন্তু দায় নেবে না। সেম তোমরাও কিন্তু গেলে চশমা যা কিছু হাতে থাকবে খুচরো জিনিস সব ব্যাগের ভেতরে ঢুকিয়ে রাখবে, আর একটা এক্সট্রা করে ছোটো পাড়া ব্যাগ ক্যারি করবে, যার মধ্যে তোমার ফোন, সানগ্লাস আরও যে যাবতীয় জিনিস থাকে সেগুলো তোমরা যাতে লুকিয়ে রাখতে পারো, নাহলে কিন্তু খুব অসুবিধা হবে। কারণ সব জায়গায় ওখানে প্রচুর বাঁদরের উৎপাত আর প্রচুর বদ কিন্তু বলে দিচ্ছি এখন থেকেই। প্রেম মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা একটুখানি বসেছিলাম, রেস্ট নিয়েছিলাম। তো তারপরেই সব গার্ডগুলো এসে সবাইকে উঠিয়ে দিচ্ছিলো, কারণ সবাই আলা হয়ে মন্দিরে বসেছিল। আর খুব সুন্দর জায়গা, তো সবাই একটু বসতেও চাইছিল। তো তখন টাইম হয়ে গিয়েছিলো, প্রায় 9টা 9:30 বেজে গিয়েছিলো। তো ওই জন্য যে গার্ডগুলো ছিল তারা বলছিল যে হয়ে গেছে, চলো চলো চলো, বেরাও বেরাও করছিলো। আর এই যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, দেখো আমরা খেতেও চলে এসেছি। আর এই যে এখানে 80 টাকায় তোমাকে সব রকম খাবার দেবে, আর এত সুন্দর খাবার ধারণার বাইরে, তো তোমরা এখানে এসে খেও।